একবার বিষ্ণু ভক্ত গরুড় দেবতাকে জিজ্ঞেস করলেন, প্রভু, একজন মানুষ যখন মারা যায় তখন তার আত্মার কি হয়? ভগবান বিষ্ণু বললেন, মৃত্যুর পর আত্মা যমলোক যাত্রা শুরু করে। 439 দিন ধরে আত্মা যাত্রা করে যমের দরবারে পৌঁছায়। পথিমধ্যে সে দেখে নিজের জীবদশায় করা প্রতিটি কাজ, ভালো হোক বা খারাপ, তার সামনে দৃশ্য হয়ে ওঠে। যদি কেউ জীবনে সত্য ভাষণ করে, দান করে, গরু, ব্রাহ্মণ ও গরিবের সেবা করে থাকে, তবে যমদূতরা তাকে কষ্ট না দিয়ে সম্মান করে নিয়ে যায়। আর যারা পাপ করে তাদেরকে নানা রকম যন্ত্রণার মধ্য দিয়ে যমলোক পৌঁছাতে হয়। এই কাহিনী থেকে শিক্ষা, জীবনে যা করি মৃত্যুর পর তারই ফল ভোগ করি। গরুড় পুরাণ আমাদের সতর্ক করে দেয়, ধর্মের পথে চলো, অন্যায়ের ফল ভয়ানক।